সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর দুপুরের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। রাতে বিএনপি জামায়াতের সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। যমুনায় যাওয়ার সিদ্ধান্ত পরে জানাবে বিএনপি। পদত্যাগের আলোচনা, ইউনূস কি করবেন সেদিকে দৃষ্টি সবার। ডক্টর ইউনূসকে পদত্যাগ করালে বিপ্লবী সরকার গঠন করবে ছাত্র জনতা। দায়িত্ব শেষ হওয়ার আগে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে দেব না, মন্তব্য রাশেদ খানের। মব করে রায়, সার্জিস আলমকে আইনি নোটিশ। ছাত্রলীগ আওয়ামী লীগের দুই নেতাকে পিটিয়ে পুলিশে সোপর্দ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। রাতে বিএনপি জামায়াতের সঙ্গে বসছেন প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টার পদ থেকে পদত্যাগের বিষয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নেন তা নিয়ে উদ্বেগ রয়েছে সাধারণ মানুষ সহ বিভিন্ন মহলে। তার পদত্যাগের গুঞ্জন, অন্তর্বর্তী সরকারের মধ্যে অস্পষ্টতা এবং রাজনীতির টালমাটাল পরিস্থিতিতে যে সংকট তৈরি হয়েছে তা নিরসনে বিএনপি ও জামায়াত ইসলামীকে বৈঠকের জন্য আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। আজ শনিবার রাত সাড়ে সাতটায় বিএনপি এবং সাড়ে আটটায় জামায়াত ইসলামীর নেতৃবৃন্দকে সাক্ষাতের জন্য প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় আমন্ত্রণ জানানো হয়েছে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ বলেন, সাড়ে সাতটায় সাক্ষাতের সময় আমাদেরকে জানানো হয়েছে। যমুনায় যাওয়ার সিদ্ধান্ত পরে জানাবে বিএনপি। উদ্ভূত রাজনৈতিক পরিস্থিতিতে দেশের অন্যতম দুটি দল Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি এবং Bangladesh জামায়াত ইসলামের সঙ্গে বৈঠকে বসার জন্য আমন্ত্রণ জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। শুক্রবার দিবাগত রাতে বৈঠকের আমন্ত্রণ পাওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য। তবে তিনি জানিয়েছেন, বিএনপির বৈঠকে যোগদানের বিষয়টি পরে জানানো হবে। সূত্র জানায়, জামায়াত মনে করে প্রধান উপদেষ্টার পদত্যাগ কোনো সমাধান নয়। তারা চায় ডক্টর ইউনূসের নেতৃত্বেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হোক। এর আগে উদ্ভূত পরিস্থিতি থেকে উত্তরণের জন্য প্রধান উপদেষ্টাকে একটি সর্বদলীয় বৈঠকের আহ্বান জানিয়েছিলেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। সূত্র মতে, প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠকে চলমান রাজনৈতিক পরিস্থিতি সহ নানা ইস্যুতে আলোচনা হবে। এর মধ্যে নির্বাচন, বিচার, সংস্কার, জুলাই গণ অভ্যুত্থানের পক্ষের রাজনৈতিক দলের মধ্যে ঐক্য ফিরিয়ে আনার বিষয় বিশেষভাবে গুরুত্ব পাবে।
পদত্যাগের আলোচনা, ইউনূস কি করবেন সেদিকে দৃষ্টি সবার। ক্ষোভ ও হতাশা থেকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চাইছেন, এমন খবর তীব্র আলোড়ন সৃষ্টি করেছে সারা দেশে। এ নিয়ে বিএনপি সহ গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলোর নেতাদের মধ্যে গত বৃহস্পতিবার রাত থেকেই আলাপ আলোচনা শুরু হয়। সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, অধ্যাপক ইউনূস পদত্যাগ করুন, কোনো দলই সেটা চায় না। তবে দলগুলো অন্তর্বর্তী সরকারের কাছ থেকে জাতীয় সংসদ নির্বাচনের সুনির্দিষ্ট সময় চায়। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূস বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের নিয়মিত বৈঠক শেষে অনির্ধারিত আলোচনায় তার পদত্যাগের ভাবনার কথা বলেন। জানা যায়, এ সময় তিনি সরকারের বিভিন্ন উদ্যোগে নানা প্রতিবন্ধকতার কথা বলেন। প্রায়ই সড়ক আটকে আন্দোলন, সংস্কার সহ বিভিন্ন বিষয়ে দলগুলোর মধ্যে ঐকমত্য না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতা সহ দেশের বিরাজমান পরিস্থিতিতে ক্ষোভ ও হতাশা ব্যক্ত করেন তিনি। অধ্যাপক ইউনূসের পদত্যাগের ভাবনার কথা জানাজানি হওয়ার পর বৃহস্পতিবার সন্ধ্যা থেকেই বিভিন্ন মহলে নানা আলোচনা ও উদ্বেগ সৃষ্টি হয়। এর আগের দিন বুধবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কিছু বক্তব্য জনসম্মুখে প্রকাশ পায়। তাতে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান, তার মাধ্যমে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা সহ জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে বক্তব্য ছিল। এর পরদিনই অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টার পদ ছাড়তে চান এই আলোচনা আসে। এটাকে বিএনপির নেতাদের কেউ কেউ অন্তর্বর্তী সরকারের দিক থেকে কৌশলগত হুমকি কিনা সেটিও বিবেচনায় নিচ্ছেন বলে দলীয় সূত্র থেকে জানা গেছে। অবশ্য বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ প্রথম আলোকে বলেন, আমরা তো ওনার পদত্যাগ চাই না, আমরা নির্বাচনের রোডম্যাপ চেয়েছি। তিনি কেন সেদিকে যাচ্ছেন না সেটা আমরা জানি না। এরপরও তিনি যদি দায়িত্ব পালন করতে না পারেন তাহলে জাতি নিশ্চয়ই বিকল্প বেছে নেবে, কারণ এটা কোনো ব্যক্তিগত বিষয় নয়, রাষ্ট্রীয় ব্যাপার। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, উদ্ভূত পরিস্থিতিতে দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বিএনপি কি ভূমিকা নেয়, রাজনীতি সচেতন ব্যক্তিরা সেদিকেই দৃষ্টি রাখছেন। তবে বৃহস্পতিবার রাতে বিএনপি, জাতীয় নাগরিক পার্টি, জামায়াত ইসলামী সহ বিভিন্ন দলের নেতাদের মধ্যে আনুষ্ঠানিক কথাবার্তা হয়েছে। তাতে সম্ভাব্য সংকট বা অনিশ্চয়তা নিরসনে দলগুলোর মধ্যে এক ধরনের ঐক্যমত্য হয়েছে বলে জানা গেছে। সেটি হচ্ছে, তারা প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করে তাকে পদত্যাগ না করতে অনুরোধ করবেন। এছাড়া প্রধান উপদেষ্টার সঙ্গে ঘনিষ্ঠ বা সরকারের বিভিন্ন কাজে যুক্ত এমন কেউ কেউ এরই মধ্যে অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে দেখা করেছেন। তারা বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে আনুষ্ঠানিক কথা বলেছেন। সবার মধ্যে একটা ঐকমত্য হয় যে অধ্যাপক ইউনূস প্রধান উপদেষ্টার দায়িত্বে থাকুন, তবে তাকে দ্রুত নির্বাচনের সুনির্দিষ্ট পথ নকশা ঘোষণা করতে হবে। এছাড়া সরকারের একজন উপদেষ্টাকে অব্যাহতি দেওয়ার দাবিও অনেকে আলোচনায় এনেছে বলে সংশ্লিষ্ট সূত্রগুলো থেকে জানা গেছে।
ডক্টর ইউনূসকে পদত্যাগ করালে বিপ্লবী সরকার গঠন করবে ছাত্র জনতা। যদি বৈদেশিক কোনো ষড়যন্ত্রের কারণে ঘরোয়া কোনো চাপের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করানো হয়, তবে ছাত্র জনতা এবার একেবারে বিপ্লবী সরকার গঠন করবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের সংগঠক মেহরাব সিফাত। মেহরাব সিফাত বলেন, আমরা চব্বিশের ছাত্র জনতা ডক্টর ইউনূসের উপরে যে দায়িত্ব হস্তান্তর করেছি তা পূরণ করতে তিনি প্রতিজ্ঞাবদ্ধ। যদি বৈদেশিক চক্রের কোনো ষড়যন্ত্রের কারণে ঘরোয়া কোনো চাপের মধ্যে তাকে পদত্যাগ করানো হয়, ইতিহাসের পাতায় তা লেখা থাকবে। কিন্তু তার থেকেও সবচেয়ে বড় ইতিহাস আবার এই বাংলার মাটিতে তৈরি করতে ছাত্র জনতা তারা এবার একেবারে বিপ্লবী সরকার গঠন করবে। দায়িত্ব শেষ হওয়ার আগে ডক্টর ইউনূসকে পদত্যাগ করতে দেব না, মন্তব্য রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেছেন, গতকাল প্রধান উপদেষ্টার পদত্যাগের গুঞ্জন সৃষ্টি করা হয়েছিল, কিন্তু তিনি পদত্যাগ করছেন না। মূলত এনসিপির উপদেষ্টা ও নেতাদের আচরণে ক্ষুব্ধ হয়ে তিনি তাদের বলেছেন, তোমরা সংযত হও, নইলে আমি দায়িত্বে থাকব না। এটা মূলত তাদের জন্য সতর্কবার্তা, কিন্তু তারা বাইরে ছড়িয়ে দেয় প্রধান উপদেষ্টা পদত্যাগ করছে। সেই তারাই আবার মধ্যরাতে বলতে থাকে প্রধান উপদেষ্টা থাকবেন। মূলত এনসিপির উপদেষ্টাদের পদত্যাগের দাবি থেকে জনগণের দৃষ্টি সরাতে এই নাটক তারা মঞ্চায়ন করেছে। মব করে রায়, সার্জিস আলমকে আইনি নোটিশ। আদালত অবমাননার অভিযোগ তুলে এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমকে আইনি নোটিশ দিয়েছেন সুপ্রিম কোর্টের এক আইনজীবী। বিএনপি নেতা ইশরাক হোসেনের মেয়র হিসাবে শপথ গ্রহণ আটকাতে করা এক রিট আবেদন খারিজ হওয়ার পর সার্জিসের করা মন্তব্যের জেরে শনিবার নোটিশ পাঠিয়েছেন আইনজীবী জসিমউদ্দিন। বৃহস্পতিবার ওই রিট আবেদন খারিজ হওয়ার পরপর সার্জিস ফেসবুক পোস্টে লেখেন, মব তৈরি করে যদি হাইকোর্টের রায় নেওয়া যায় তাহলে এই হাইকোর্টের দরকার কি? আইনজীবী জসিমউদ্দিন বলেন, সার্জিসের পোস্ট আদালত অবমাননাকর, এ ধরনের মন্তব্য আদালতের মর্যাদাকে ক্ষুণ্ণ করে। এজন্য নোটিশ প্রাপ্তির দুই ঘন্টার মধ্যে তাকে জনগণের সামনে নিঃশর্ত ক্ষমা চাইতে হবে। ছাত্রলীগ আওয়ামী লীগের দুই নেতাকে পিটিয়ে পুলিশে সোপর্দ। ময়মনসিংহের ফুলপুরে ছাত্রলীগ ও আওয়ামী লীগের দুই নেতাকে পিটিয়ে পুলিশে হস্তান্তর করেছেন ছাত্রদল ও যুবদল নেতাকর্মীরা। এর মধ্যে একজনকে চিকিৎসার জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। শুক্রবার রাত দশটার দিকে ফুলপুর পৌর শহরে এ ঘটনা ঘটে। আটকরা হলেন ফুলপুর উপজেলা ছাত্রলীগের সাবেক সভাপতি দেবাশিস তালুকদার শুভ ও একই উপজেলার রূপসী ইউনিয়ন আওয়ামী লীগ নেতা আজিজুল ইসলাম।